নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আর পুলিশের গাফিলতিতে আমার মহিষগুলা তুলে নিয়ে গেছিলো পাচার করে।
আচ্ছা, কবে নিয়ে গেছিলো?
মহিষগুলা নিয়ে গেছিলো কাল।
কাল নিয়ে গেছিলো।
কালকে
আচ্ছা, কিসের জন্য নিয়ে গেছিলো?
ওই একটা মহিষ আমার পালে চলে এসেছিলো,
মানে পাচারকারীদের মোষ।
পাচারকারীদের মহিষ চলে এসেছিলো। দিয়ে ওই মহিষ আমি ওরাকে না পেয়ে রানীতলা থানাতে পুলিশ ডেকে দিয়ে দিয়েছি।
হুম, সে সেই কারণেই
সে কারণে মহিষ আমার পাড়ি মহিষ দশটা নিয়ে চলে গেছিলো।
দশটা নিয়ে চলে গেছিলো।
হ্যাঁ।
দিয়ে সেই তারপর কি হলো?
তারপর আমরা রানীতলা থানাকে জানাই, জানিয়ে ওরা ওই ইসলামপুর থানা কল করলে ওরা গাফিলতির ধরনে আমার মহিষ দুদিন কষ্ট পেলে।
ইসলামপুর থানা পুলিশের গাফিলতিতে।
ইসলামপুর থানার পুলিশের গাফিলতি। সব দুধের দুধের মহিষ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নজিরুল ইসলাম, চরমনসুরপুর।
আপনার বাড়ি কোথায়? আজ মোষ পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
কারা উদ্ধার করলো?
রানীতলা থানার পুলিশে।
ইসলামপুর থানা এরিয়ায় গিয়েছিল রানীতলা থানা পুলিশ?
হ্যাঁ, গেছিল।
রানীতলা থানার পুলিশ কেমন কাজ করছে?
আচ্ছা
ভালোই করছে।
আচ্ছা, আপনারা কি এই নিয়ে কি কারো নামে কেস বা কিছু করেছেন?
হ্যাঁ, করেছে।
কজনের নামে?
তিনজনের নাম।
তা তাদের বাড়ি কোথায়?
গোপালপুর।
তারা কি তারা কি কাজ করে?
ওরাই পাচারকারী করে।
বাংলাদেশে পাচার করে মোষ?
হ্যাঁ, বাংলা।
হয়েছিল বলতে আমাদের চরমন
বাড়ি নীলমনচর থেকে একটি রাত্রিবেলায় মোষ কোথাকার আসে আমরা জানি না। সেই মোষটা আমরা যখন গ্রামে কাউকে খোঁজ না দিতে পারি, তারপর থানার ওসি সাহেবকে বলি আমরা, তারপরে থানা উদ্ধার করে নিয়ে চলে আসি। তার রানীতলা থানা, আমাদের রানীতলা থানা নিয়ে চলে আসে।
কোন থানা?
তারপরের দিন আমরা আমাদের এরিয়ার মধ্যে আমরা নদীতে মোষ গা ধোয়াতে যাই। বেলা সাড়ে বারোটার সময় ওই গোপালপুরের লোক আট থেকে দশ বারো জন লাঠি হাঁসুয়া নিয়ে আমাদের মোষগুলোকে উঠিয়ে নিয়ে চলে যায়। তাতে হচ্ছে গায়া মোষ, সব বাচ্চালা দুধের এসব মোষ নিয়ে চলে যায়। তারপরে আমরা ইসলামপুর থানা
তারা পাচারকারী পাচার করে দু নম্বরই মোষের সব কারণে হয়তো নিয়ে গেছে।
তারপর তারপর
তারপর আমরা ওসির সাহায্যতে এ তো রাত দিন বারো ঘন্টা মোটামুটি কুড়ি
আমরা মোষগুলো উদ্ধার করতে পারলাম। স্যার আমি তো আমি ভাবছি যে হ্যাঁ গাফিলতি, তার কারণ
যেহেতু আমাদের এই থানা রানীতলা থানা, ওদেরকে যখন ডেপুটেশন পাঠায়, ওদেরকে মানে জানাই, তারা তো আমাদের কোনো কাজ করেনি। তারা ইচ্ছাগত করে আমাদেরকে মালগুলো দেয়নি। ও তো ইচ্ছা করে আমরা পারতো আমাদেরকে এত
কারা কারা
কারা
হয়রান না করে।
কারা?
দেয়নি?
ওই ইসলামপুর থানা ওসি এবং রানীতলা থানার সাহায্যতেই আমরা পেরেছি।
ইসলাম।
ইসলামপুরের পুলিশের
ফেলিতির কারণে এত দূর আমাদের গলতি হয়ে গেল এবং কষ্ট পেলাম।
আচ্ছা, উদ্ধার কে করলো তাহলে?
উদ্ধার রানীতলা থানায় করলো আমাদের।
রানীতলা থানা পুলিশ। ইসলামপুর থানা এরিয়া গিয়ে
হ্যাঁ, ইসলামপুর থানা এরিয়া গেছে
রাত্রে গেছিল, দিনে গেছিল,
সেটা কোথায় গিয়েছে?
একদম গোপালপুর।
গেছিল।
নিয়ে এলো।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের রাখাল পাখাল ছিল, সব নিয়ে এসছে।
আপনারা সাথে ছিলেন? আচ্ছা, তারা দুই নম্বরই ছিল
হ্যাঁ, যারা তো ওরা দু নম্বরই কারবারের সাথে যুক্ত ওরা মনে হয় করছে সাপোর্ট।
বলছেন।
তাছাড়া আমাদের মোষ চড়ানো মোষ, পালিত মোষ, তাতে আমাদেরকে উদ্ধার করে দিচ্ছে না, তাহলে যে কোনো গাফিল তো আছেই, না থাকলে এরকম হবে?
ইসলামপুর থানা পুলিশের গাফিলতি আছে।
হ্যাঁ, গাফিলতি আছেই তো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.